হাই হাই ওবায়দুল কাদের সাহেব, ছাত্ররা যা শুরু করছে ক্ষমতায় কি থাকতে পারমু?
জয় হাসিনার জয়।
আরে আপনি কি কন?
পদ্মা সেতু হয়ে গেছে।
আরে ওবায়দুল কাদের সাহেব, আপনি কি পাগল হয়ে গেছেন নাকি?
আরে না, আমি না, আপনি পাগল হয়ে গেছেন।
আরে আমি পাগল হব কেন?
আরে আপনি কি জানেন না পদ্মা সেতুতে রডের বদল বাঁশ দিয়েছেন?
আরে মিয়া আস্তে কন, লোকে শুনবে তো।
হ, এই জন্য তো আপনার দেশ ছেড়ে পালাতে হইব।
আরে আপনি কি ভুলে গেছেন আমি শেখ মুজিবুরের মেয়ে?
হ, শুনছি তো রাস্তায় মানুষ স্লোগান দিতাছে,
কি স্লোগান দিতাছে?
কইতাছে জাতির পিতা ইব্রাহিম, শেখ মুজিবুর নাকি ঘোড়ার ডিম।
দূর, বাদ দেন তো এইসব কথা।
আমি একেবারেই শেষ,
আরে এত মন ঘাবড়ানোর কি আছে?
আমার কিছু করার নাই। জ্বালারে জ্বালা, অন্তর জ্বালা।
আরে পুলিশকে তো ফুল পাওয়ার দিছি এবং ডাইরেক্ট গুলি করার কথা বলছি।
লাশ পালাইলেই কাজ হবে না, জ্বালারে জ্বালা, অন্তর জ্বালা।
হায় হায় ওবায়দুল কাদের সাহেব, ছাত্ররা তো গণভবনের দিকে আসতেছে।
বাস আইক্যওয়ালা বাস।
আচ্ছা ওবায়দুল কাদের সাহেব, আমি আর আমার বোন রেহেনা আমরা আমার ভারত শ্বশুর বাড়িতে চলে যাচ্ছি।
কেলা হবে, এবার কেলা হবে, আমারে নিয়ে যান।
আপনি আপনার চিন্তা করেন, আমি গেলাম। একচল্লিশ সাল পর্যন্ত আর দেখা হলো না।